আপনি কেন আওয়ামী লীগকে ভালোবাসেন?
শুনেন, আমি আওয়ামী লীগকে ভালোবাসি, শুধু আমি একা না, এই দেশে যদি আঠারো কোটি মানুষ থাকে, বারো কোটি মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে। মানুষের চাই নিরাপদ, মানুষ যেভাবে ইনকাম করিয়া ব্যবসা বাণিজ্য করিয়া হ্যাঁ যাতে একসাথে থাকতে পারে, এই জন্যই আমি আওয়ামী লীগকে ভালোবাসি। মানুষ নিরাপদে ছিল, এই এই কারণে আমি আমরাও নিরাপদে ছিলাম, মানুষও নিরাপদে ছিল। এই দেশে ব্যবসা বাণিজ্য, শিল্প, কল কারখানা, গার্মেন্টস সব হাতের মুঠোয় ছিল। এই জন্য আমি একা না, আমি একা বললে তো আর হবে না, সারা বাংলাদেশে আপনার যাচাই করে দেখেন বারো কোটি মানুষ এই দলকে ভালোবাসে।
এখন কি দেশ নিরাপদ না?
ওখানে দেশটা কই থেকে নিরাপদ আপনি কোন? এই যে আপনি আইছেন, আপনি একজন সাংবাদিক, আপনি কি ঘরে ফিরে যাইতে পারবেন? সাংবাদিক কি আর মারা নাই? সাংবাদিককে ছাড় দিছে, সারা সাংবাদিকরা মারছে, তাহলে আপনার জানার নিরাপত্তা নাই, তাহলে আমার জানার নিরাপদ কোথা থেকে থাকবো? আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনাকে যদি হেনস্থা করে, আপনাদেরকে যদি মারে, তাহলে আপনারা অনুমানে বোঝেন অন্য লোকেরা কি করে। মানে ন্যায্য কথা আপনি বলতে চাইবেন, আপনি ন্যায্য কথাটা বলতে চাইবেন, আপনি হয়তো একটা কুকর্ম উঠাই ধরবেন, আপনাকে গুম করিয়া লাইব, আপনাকে মারিয়া লাইব।
আপনি ইলেকশন, আপনি কিসে ভোট দিবেন?
সামনের বার নির্বাচন, তা আমি তো আওয়ামী লীগকে সমর্থন করি, নির্বাচন আসুক।
আওয়ামী লীগ তো এবার নির্বাচন করবে না, কিন্তু আপনি অন্য কোন দলকে ভোট দিবেন?
শুনেন, আওয়ামী লীগ ছাড়া যারা নির্বাচন করব এরা বোকামি করব। কেমন বোকামি আমি দল হিসাবে কেন, হয়তো আমি আওয়ামী লীগ ভালোবাসি, আমার কাছে আওয়ামী লীগ ভালো, আরেক ভাই বিএনপি করে, আরেক ভাই বিএনপি ভালো, আরেক ভাই জামাত করে, আরেক ভাই জামাত ভালো, কিন্তু এই নির্বাচন তো শেখ হাসিনা দিছে, বিএনপি ছাড়া জামাত ছাড়া ওদেরকে শেখ হাসিনা ডাকছে, ওরা যায় নাই, তাই না? ওদেরকে ডাকছে, ওরা যায় নাই। শেখ হাসিনা যদি খারাপ হয় একা নির্বাচন কইরা, তে ওখানে যদি একা নির্বাচন হয়, এত এত দল বাদ দিয়া, তে ওখানে নির্বাচন কেমন হইব এটা আপনারা বলেন। এটা আমি আর কি বলবো। তে যে মনে করেন আওয়ামী লীগের যে জনমত আছে, লোকজন আছে, অনেক লোকজন আছে, ওরা কোথায় যাবো, ওরা কি করব? এটা তো দেশে সমস্যা আরো বাড়বো, এটা তো দূষণ মুক্ত হইব না, এটা দূষণ আরো যুক্ত হইব। হ্যাঁ, শেখ হাসিনা খারাপ আছে, শেখ হাসিনা খারাপ আছে, শেখ হাসিনা চলে গেছে। প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলা কলা গাছের মামলা আছে, গ্রামের বাড়ি কলা গাছ, কলা গাছের মামলা আছে। আমি চাই আওয়ামী লীগের প্রত্যেকটা লোক যদি দোষী হয়, একটা করে কলা গাছ ওই আসনে দাঁড়া করব, মানুষ লাগবো না, একটা করে কলা গাছ।
আমি ওই যে জামাত, যেটা জামাত বা বিএনপি, এরা ভালো না কেন?
ওরা ভালো না, ওরা ভালো না কেন আমি বলবো না, আমি ওই কোনো দলের বদনাম বলবো না। ওরা যে ভালো না ভালো আমি ওই দলের ঢুকিও নাই, ওই দলের ভিতরে আমি দেখিও নাই। আমি অন্য দলের বদনামও করবো না, অন্য দলের ভালোও করবো না, কিন্তু আমি যাকে ভালোবাসি তাকেই আমি ভালোবাসি।
আপনি কি আওয়ামী লীগের কোনো কর্মী ছিলেন?
না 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 না, আমি তো আগে কোনো সময় আওয়ামী লীগ করতাম না। আমি আওয়ামী লীগ কখন থেকে করি? আমার এই বাংলাদেশের কোনো মানুষ, একটা মানুষ কোনো একটা মিটিং মিছিলে দেয় নাই আজকে পর্যন্ত। আজকে পর্যন্ত আমি আওয়ামী লীগের একটা চকলেট আমার পেটের ভিতরে যায় নাই। আমি কে লেগে ভালোবাসি? এই যে পাঁচই আগস্টে রাত্রে বেলা যে যখন টিভিতে যখন দেখলাম শেখ মুজিবুরের মাথায় মুইতে দিছে, তখনই আমি ভাবলাম দেশটা নষ্ট হয়ে গেছে। তা আসলে তো অনেক তাই। আর আওয়ামী লীগ মনে করেন এমন জায়গায় তারা মনোনীত পাশ করব, এই যে জুলাই যুদ্ধ আহত নিহত হয়েছে, আপনার কেউ লাগবো না। এই জুলাই যোদ্ধাদের পরিবারে আপনারা এই ভোট চান, তারাই আওয়ামী লীগকে ভোট দিব। এই জিনিসটা আসলে বাস্তবতা। যেহেতু যদি একটা সমন্বয়করা এহেনে খুঁজে হেন খুঁজে হেন খুঁজে নেতা পায় না, আমরা রিক্সা চালাই আমরা জানি, হ্যাঁ একটা হেনস্থা হয়, অতীত হয়ে গেছে, তারা আওয়ামী লীগের সাথে মিশবে।
এখন কেমন সাপোর্ট বলে মনে করেন যে আওয়ামী লীগের এখন কেমন সাপোর্ট আছে?
আওয়ামী লীগের তো ভাই কোনো লোক লাগবো না, আওয়ামী লীগের কোনো লোক লাগবো না। একটা গ্রামে একটা করে কলা গাছ, একটা থানা একটা করে কলা গাছ দিব, কেন্দ্র তো কলা গাছের এই মানুষ নিয়ন্ত্রণ করা লাগবো। আপনি গ্রামে যায় দেখেন
এখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা নাই, তারপরও আওয়ামী লীগের এত কেন ডরাই?
এত এত কেলেকে ডরায়। আপনি আমার কথাটা আপনি যাচাই করে দেখেন, একটা করে কলা গাছ, এই জনমত আছে দেখেই তো ওদেরকে দূরে রাখছে। আপনি বুঝেন না, ওদের জনমত বেশি, নিশ্চিন্তায় পাশ করবো। জনগণের সাথে তো পারবো না সরকার, পারবো? শেখ হাসিনা পারছে জনগণের সাথে, কিন্তু এখন পারবো? এখন জনগণ, এই সরকার জনগণের সাথে পারবে না। তো এই কারণে আওয়ামী লীগকে দূরে রাখতে চায়। আরে বাবা, যতই তোমরা দূরে রাখো, একদিন না একদিন, একদিন না একদিন আসবেই।
আওয়ামী লীগ থাকবোই।
এটা আগে আর পরে আসবে। আমরা যখন সিঁড়ি, আমরা আছি, আমরা থাকবো, সবাই আসবো।
আওয়ামী লীগের মানুষ মারছে, আবার আওয়ামী লীগের কথা।
দেখো,
এবারের আগে বন্দি করো।
মনে করেন আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবো, কোনো
আমার কওয়া লাগবো না, আমি বক্তব্য দেই না এসব জায়গায়, আমার কওয়া লাগবো না।
কোনো জায়গায় লোক লাগবো না।
এটা বড় রাজাকার আওয়ামী লীগের
ওই যে আপনার, আপনি এত রিক্সা চালান না কিছু করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালাই। ওই যে আপনার বিপক্ষে একজন কথা কয় যে আওয়ামী লীগ অনেক অপরাধ করছেন,
ওই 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 আমার বিপক্ষে কথা বলে, ওই তো আমার ভাই, কথা বলে বলুক, ওই আমার বিপক্ষে কথা বলে, আমি তো ভয় ভয়ে কথা বলতেছি না। আমি যে এত জনসমর্থে কথা বলতেছি, এত জনসমর্থে কথা বলতেছি, আমার কি ভয় আছে? আমি কোনো ভয় করি না। আমার পিছন দিয়ে যা, পিছন থেকে আমার যতই গুলি আসুক, আমি তো ওই গুলি খেয়েও ভয় করবো না। যেহেতু আমার এই দল, আমি এটা করি। ওই পিছের দিকে এটা কি করলো এটা আমার দেখার ব্যাপার না। আমি কারো দুই টাকা খাই না।
আপনার আসলে বুকে সাহস আছে, কিন্তু এত সাহস কিভাবে পান?
এত সাহস আমি পাই ভালো মানুষের জন্য, আমি সাহস পাই।
যে ভালো তার গান আমি গাইবো, তার পিছনে আমি মরতেও রাজি। এই যে আমি কথা বলতেছি, এই যে জনসমর্থে দাঁড়ায়া, জনসমর্থে দাঁড়ায় যে আমি কথা বলতেছি, পিছন দিয়ে যদি কামান্দা গুলি করে আমি কিচ্ছু ভয় করবো না, আমি কিচ্ছু ভয় করি না। যে আমার কাছে সে ভালো, সে আমার কাছে ভালো। হয়তো আপনার আমার পরিবার আমার যদি কালো থাকে, আমার পরিবার আমার কাছে ভালো। আর একজনের পরিবার যদি সুন্দর থাকে আমার দেখে লাভ নাই। আমার পরিবার কালো থাকলেও আমার কাছে ভালো, আর একজনের সুন্দর দেখে আমার লাভ নাই।
আপনার পরিবারে কি সবাই আওয়ামী লীগ সমর্থন করে না শুধু আপনি?
শুনেন, ওখানে এটা আমি আপনাকে কি বলবো, নির্বাচন আসলে বলতে পারবে
যাক, নির্বাচন আসলে বলা যায়। তারপরও পরিবারের কর্তা হিসেবে তো আপনি বুঝতে পারেন যে আমাদের ফ্যামিলিটা
না। আমার যে ময়মনসিংহ নয় আসন নান্দাইল, এই যে আওয়ামী লীগের সাপোর্ট বেশি ময়মনসিংহ শহরে আওয়ামী লীগ।
তাহলে তো ওই এলাকায় এখন বিএনপি পাস করবে।
বিএনপি যদি ফাঁস করে, এটা গণতান্ত্রিক দল, ফাঁস করুক, এতে তো আমার কোনো সমস্যা নাই।
না,
আমি তো কোনো দল করি না, আমি একটা দলকে ভালোবাসি। আমি তো বিএনপি নামে খারাপও কই নাই, খারাপ কইছি কিছু? আমি কোনো দলকে আমি খারাপ বলবো না। সবাই সবার দল নিয়ে ব্যস্ত, সবাই সবার দল নিয়ে থাকবো, যার যা ভালো লাগে তার তাই করব।
ঠিক আছে, আমার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার পরিচয়টা?
আমার পরিচয় ময়মনসিংহ জেলা, নান্দাইল থানা, নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। ও ঠিক আছে, thank you.